বুকশপের পক্ষ থেকে স্বাগত। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি এক হট নিউজ, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। আসলে অনেক কিছুই আমাদের দেশে সম্ভব, অনেক কিছুই করা যায়, অনেক কিছু দেখা যায়, কিন্তু বলা যাবে না। বললেই ঘটনা থেকে অঘটন ঘটে যাওয়াই সম্ভাবনা থাকে বেশি। তো আসুন আমরা এবার একটা চমৎকার এবং একটি এক্সিলেন্ট নিউজ শুনি। কোটি টাকার চেক ফেন্সিডিল সহ আটক চট্টগ্রাম কারাগারের জেলার। কোটি টাকার চেক, নগদ সাড়ে চুয়াল্লিশ লাখ টাকা এবং ফেন্সিডিল সহ চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার কারা তত্ত্বাবধায়ক সোহেল রানা বিশ্বাসকে আটক করেছেন পুলিশ। কোটি টাকার চেক, নগদ সাড়ে চুয়াল্লিশ লাখ টাকা এবং ফেন্সিডিল সহ চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার কারা কর্তৃপক্ষ সোহেল রানা বিশ্বাসকে আটক করেছেন পুলিশ। টাকাসহ সোহেল রানা বিশ্বাসকে আটকের বিষয়টি বাংলা নিউজকে নিশ্চিত করেছেন ভৈরব রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মজিদ। তিনি বাংলা নিউজকে বলেন, দুপুর একটার দিকে ভৈরব রেল স্টেশনের তল্লাশির সময় চট্টগ্রাম থেকে ময়মনসিংহগামী বিজয় এক্সপ্রেস থেকে নগদ চুয়াল্লিশ লাখ তেতাল্লিশ হাজার অবৈধ টাকা ও ফেন্সিডিল সহ রেলওয়ে পুলিশের হাতে আটক হয়েছেন চট্টগ্রামের জেলার সোহেল রানা বিশ্বাস। এ সময় তার কাছ থেকে নগদ চুয়াল্লিশ লাখ তেতাল্লিশ হাজার টাকা ও এক কোটি তিরিশ লাখ টাকার ব্যাংক চেক জব্দ করা হয়েছে। এছাড়াও তার স্ত্রীর নামে দুই কোটি চল্লিশ লাখ টাকার এফডিআর সংক্রান্ত নথি উদ্ধার করা হয়েছে বলে ওসি জানান। এ ব্যাপারে কারা অধিদপ্তর উপ মহাপরিদর্শক চট্টগ্রাম বিভাগ পার্থ গোপাল বণিক বাংলা নিউজকে বলেন, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার সোহেল রানা বিশ্বাসকে আটকের বিষয়টি শুনেছি। তার কাছ থেকে অবৈধ টাকা ও ফেন্সিডিল সহ পাওয়া গেছে। তার কাছ থেকে অবৈধ টাকা ও ফেন্সিডিল পাওয়া গেছে। তিনি অফিস থেকে ছুটি নিয়েছেন, এ বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। এ ঘটনায় মামলা হওয়ার পর তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা নিউজটা তো শুনলেন এবং চিন্তা করুন যে আমাদের দেশে যার ক্ষমতা আছে সে কিভাবে অর্থ উপার্জন করছে সাধারণ মানুষকে জিম্মি করে। আবার তারা অর্থ উপার্জনই করছে না, তার সাথে তারা মাদকের সাথে জড়িয়ে তারা দেশের যুবক সমাজকে ধ্বংস করে দিচ্ছে, আপনার আমার ভাই বোন সন্তানকে। এভাবেই চলছে ক্ষমতাবানদের ক্ষমতার প্রভাব।
How'd you get so far away? How'd you get so far away?